কাপ ভরে চা খাবে, যত বড় কাপ তত ভদ্রতা।
ইউপিতে যা, সবাই ভদ্র।
ইউপির চা ভালো না। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকালবেলা বসে পড়েছি, দেখো কত কিছু নিয়ে আমরা। ফল কাটা হচ্ছে, ক্ষীরা কাটা হচ্ছে, এটা সকালের জন্য, ব্রেকফাস্টের জন্য। আর এই দিকটা দেখো এক থালা সবজি, তবে আমি কাটিনি, আমার বান্ধবীও কাটেনি, ওর বাপি কেটে দিয়ে গেছে। আর এই দিকটা অনেকগুলো ডাল নিয়েছি, তার মানে হচ্ছে আজকে মঙ্গলবার, আজকে রান্না হবে খিচুড়ি। খিচুড়ির জন্য সব কিছু গোছানো হচ্ছে। হয়েছে, কাটা হয়েছে? নিয়ে তুই একটু পোহা নিয়ে বস, সকালবেলা পোহা বানানো হয়েছে, এই প্লেটে করেই নিয়ে নে। ছেলেরা এখনও ওঠেনি, ওদের তুলতে হবে। ওর বাপি এইমাত্রই বেরিয়েছে, স্নান করে এসে রান্না করবো বুঝলি। রুটি দুইটা সেরুরে দিয়ে দেবো ওখানে। শীতের দিনে কিন্তু অনেক রকমের সবজি দিয়ে খিচুড়ি খেতে ভালোই লাগে, তাই না? ওখানে অনেক রকমেরই সবজি নেওয়া হয়েছে, ফুলকপি, গাজর, গাঁটগোবি, পেঁপে, মিষ্টি কুমড়ো, আলু, বিনস, আর কি, আচ্ছা মিষ্টি আলু, মিষ্টি আলু আছে। মিষ্টি আলু বলছিলাম না? কি চাস?
প্লেট নিবি না তুই?
আমি নেব না, আমি শুধু এই খাবো। না না, তুই নে, তুই খা। ওই দুটো সেরুরে দিয়ে দেবো ওখানে। একটু বিট নুন দিতে হবে।
বানায়নি আগে পরে।
তুই খাবি তো?
খাবো।
খাওয়াই না নাই দেখেছিস? আয় বস।
মোটা হবে কাম ভাই না খেলে?
হ্যাঁ,
মোটা হবে কাম ভাই?
মোটা হবে কি করে? খেয়ে খেয়ে মোটা হবি? আমি তো না খেয়ে মোটা হয়ে যাচ্ছি রে।
মাসির মতো।
আমি মাসির বাড়ি খেয়ে খেয়ে মোটা হয়ে যাব।
আর বস, দেখ খিচুড়ি বানানোর জন্য কত কিছু গুছিয়ে নিয়ে বসেছি।
বন্ধ করো, বন্ধ করো।
এক মিনিট হয়নি তো না?
বিট নুন দিয়ে
এটা আমার খালি প্লেট।
ওটা তুমি নিয়ে খাও। দেখ জল গরম। সকালে নাস্তা হয়ে গেছে, কালকে ধোয়া জামা কাপড় তোলা হয়নি। আজকে ভালো রোদ উঠেছে কিন্তু, না রে? আজকে রোদটা ভালো আছে।
আউলাতে দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ।
এখন আর টাইম নেই, হবে না, শুকাবে, কিন্তু এখন আমার কাছে টাইম নেই। একটু রোদ ভালো হলে দেখ গাছপালাগুলো সুন্দর।
দিয়ে নিয়ে কতগুলো বরবটি ছেঁড়ার মতো হয়েছে, আজকে আর ছেড়বো না বুঝলি, কারণ আজকে তো খিচুড়ি বানাবো, থাক অনেকগুলো ছেঁড়া যাবে, কালকে ছেড়বো ওখানে।
দেখিস তোর এই গাছগুলো আবার না ভাঙিস।
কোন গাছ?
এই যে এই গাছে
না গাছ ভাঙবে না। চল বিটু, তোকে আগে স্নান করিয়ে দিই, ক্লাস বস, চলো আসো। বালতি একটা নিচে নিয়ে চল, তোর মাসি উপরে বসে মোবাইল টিপ।
টিপি না, আমি ভাবছি একটা ভিডিও একটু পোস্ট করে নি, তারপরে করবারে, কাজ তো
ও
বড় বালতি আছে আর একটা লম্বা বালতি আছে।
করবোই, খালি বালতিটা দেবো, স্নান করবো তো, একটা ভিডিও পোস্ট করে নি।
এই তো বড় বালতি, বালতি আর একটাও আছে ভিতরে, নিয়ে আসো, নিয়ে আসো, চলো নিচে চলো।
হ্যাঁ, দুটো আছে।
তুই ওই বালতিটা মাজ, হ্যাঁ মেজে দেখ পরিষ্কার হয় নাকি, তারপরে চল স্নান করে নে।
হ্যাঁ মাঝেই নেই।
চল বিকালবেলা আজকে নিমন্ত্রণ আছে, যাবি তো?
কোথায়?
হ্যাঁ
গোলাপি দিদিদের ঘরে চা আর পকোড়ির।
এই ভিডিও না দেখ, এই ভিডিওটা পুরো দেখার পরে কিন্তু এই ভিডিওটা পরে ওপেন হয়ে দেইনি, এইভাবে দেখছি, কিন্তু এই ভিডিওটা লাল ওইটুকুই রয়েছে।
ওরকমই থাকে। চলো বাবা চলো, এটা নিয়ে চলো নিচে, নিচে মগ্গা নিও না। বরবটি গাছে কিন্তু আর নতুন বরবটি হবে না বুঝছো, না ঠান্ডা পড়ে গেছে না, আর হবে না।
তাই তাহলে যে কটা আছে তুলে একবারেই তুলে নি।
কালকে তুলে নেবো ওখানে, কালকে কয়েকটা আছে, কাজটা করে নাও জলদি, যাও বাবা যাও। অনু ওই বিছানা তোল, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, অনেক জামা কাপড়, যা জলদি। তোর ক্লাসের লিঙ্ক এসেছে কিন্তু ছেলে।
हाँ हाँ।
কি হ্যাঁ হ্যাঁ, ওগুলো তুলে দে। আমি এগুলো গুছিয়ে ভাইকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করে রান্না করতে যাব।
এই আয়।
নড়াচ্ছ কেন?
স্নান দান করে রান্না করতে আসলাম, চাল বেশি হয়ে যায় নাকি কে জানে বুঝি।
না না, এই তুই যেন আবার মিলাইস না, খালি ব্লগ বানায় সর, আমি একটু এরকম করে উঠে রেখে দেবো, পরে মিলানোর সময় আবার বানাবো।
হ্যাঁ মিলাচ্ছি না কিছু, আগে ওরে চা করে দিয়ে নি, আমি কিছু মিলাচ্ছি না।
তো সে চাই বানা আগে, আমি তো চালু বানাই না।
এই খিচুড়ি রান্না করতে অনেক টাইম লাগবে, কমসে কম 2-2.5 ঘন্টা লেগে যাবে, তাও মনে হয় হবে না।
হয়
তুই খেয়াল রাখবি, 10:30টায় বসিয়েছি, হ্যাঁ একদম রাত 10:30।
এই খিচুড়ি 2.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যাবে।
হুম
হ্যাঁ,
কেন আরো বেশি লাগা দরকার?
ও, আর সবজিগুলো ভাজবে না আলাদা করে করে।
না একটু কম লাগাবো।
সবজিগুলো ডাল বসাবো এখন ভেজে ভেজে, বাস করো। ডালগুলো সব ভেজে ভেজে দিচ্ছি বুঝলি। 3 রকমের ডাল, মুগ ডাল, কালার ডাল, খেসারি ডাল, আর একটা ডাল আনতে পাঠিয়েছি। ডালটা একটু ভেজে দিলে না খিচুড়ি ভালো হয়। হাঁড়িটা কত বড় বসিয়েছি তাই দেখ, মনে হচ্ছে যেন 10 মানে 20 জন লোকের নিমন্ত্রণ আছে বাড়িতে আজকে। তুই খিচুড়ি ভালো খাস তো?
ভালো খাই।
আমি কিন্তু খিচুড়ি ভালো খাই না, আমার খিচুড়ি খেতে ভালো লাগে না, কখনো কখনো। হুম।
সারাদিন কাজ আর কাজ, ও এসে বসছে ব্যাগ গুছাতে। আর ওই দেখ উপরে গুছিয়ে আসছি, যতগুলো জামা কাপড় আবার নিয়ে আসছি যখন গুছানোর জন্য। আগে রান্না করে নিই তারপরে। স্নান দান করে আসার পর না শরীরটা কেমন যেন একটা ঢিলা ঢিলা ভাব হয়, কালকেও আমার ঠিক এরকমই লাগছে। আর একজন তো দোকানে গেছে, সে তো ফিরছে না ডাল নিয়ে। ডালগুলো কপি, খালি কপিটা একটু ভেজে দেবো বুঝলি, আর কিছু ভেজে দেওয়ার মতো সবজি নাই এর মধ্যে। সবজিগুলো কিছুটা ভেজে দিয়েছি, ডাল ভেজে দিয়েছি, যেটা ভেজে দেওয়ার মতো ভেজে দিয়েছি, আর যেগুলো কাঁচা দেওয়া সেগুলো কাঁচা দিচ্ছি সবজি। কতগুলো খিচুড়ি হচ্ছে বলতো?
অনেকই হচ্ছে।
বিকেলবেলা আবার নিমন্ত্রণ আছে।
বাবা,
যাবি তো?
হুম।
হয়ে গেছে, এখন শুধু সোমবার দিলেই হবে। তো মনে হচ্ছে 3 দিন বসে খেয়ে শেষ করতে পারবো না রে। আলাপের গোলাপের জন্য রেখে দিতে হবে বুঝছিস, কালকে এসে খাবে। কারণ কি ওর ধারণা যে মাসি এত সবজি দিয়ে কি করবে। সোমবারটা দিয়ে নি। দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা। যা দেখ ওস্তাদি, ওর বেশি খিদে পেয়েছে। রান্না কমপ্লিট। ওইভাবে জল ফেলিস না রে ছেলেটা। না ঠিকই আছে রে বুঝছো। আরামসে আরামসে নামা, একটা একটা করে নামা ছেলে, ফেলে দিবি খানে তা না হলে। খেয়ে দিয়ে যাব পূজায়, পূজায় যাব, তারপরে যাব আবার একটু বাজারে। দাদা ভাই কি ক্লাস শেষ হয়েছে? নামাচ্ছে তো মশি। দেখ পাতলা তো হয়নি, তাই দেখ দেখা, ঠিক আছে না? দেখতে তো ভালো হয়েছে। আর একটা প্লেট দিয়ে, ওই প্লেট দিয়ে ঢেকে রেখে দে, নাহলে একদম ঠান্ডা যাবে। ওই পাতলাটা দিবি, পাতলার উপরে রেখে দেবে। হ্যাঁ বাবু, এটার উপর রাখ, নাহলে নিচের থেকে ঠান্ডা উঠবে না, একদম ঠান্ডা হয়ে যাবে। কপি টপি কোথায় গেল রে?
ভেঙে তো যাওয়ার কথা না কিছু।
ভেঙে ঠেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
না না,
আলু মনে হয়।
না, তাহলে কপি পড়েনি তো একটাও।
পাটি।
যুগে যুগে হাঁটা না দিস.
আয়, পাশের বাড়ি পুজো আছে, পাশের বাড়ি বলতে মানে পড়োশিদের ঘরে পুজোয় যাব। এখন বিকাল 4:30 বেজে গেছে, 4টায় যেতে বলেছিল, 4:30 বেজে গেছে। চল। চা খাবো না আজকে, শুধু বাপির জন্য এক কাপ চা বসাবো।
মাঝখানেই টিপে রাখবো না যখন রাখবো?
এই জায়গা থেকে এবার কেটে দিবি।
মাঝখানে মানে লালটা তো টিপবো।
কিটি,
বন্ধ করবো?
চা বসিয়েছি, আমরা বেরোচ্ছি কিন্তু।
বন্ধ করবো?
হ্যাঁ, বাপিকে বল চা বসিয়েছি, আমরা বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ, চল। সত্যনারায়ণ কথা হবে এই বাড়িতে।
मामी से बोलता कहाँ पहुंची है? बैठ जाओ इनके सामने। पंडित जी का आज मंगलवार है ना, ओ फिर देखना हड़बड़ हड़बड़ करेंगे, जल्दी जल्दी मचाएंगे।
4 बजे का टाइम आप बोले थे तो।
पंडित जी ने बोला था। और नानी वैष्णवी और दादी कहाँ है?
दादी नहीं आई।
नहीं आएगी?
नहीं।
क्यों?
আমরা এসে বসছি 1 ঘন্টা আগে, পণ্ডিতজির কোনো খোঁজ নাই।
हमने जब हाँ, और कुछ नहीं हुआ।
ऐसे बोल रही थी। कुछ नहीं हुआ।
सोई हुई थी।
हाँ।
तो तिलक लगवाने वहाँ आ जाएगा, कोई जरूरत नहीं। कहीं हनुमान जी का तिलक लगा के अभी आएगा, यहाँ जरूरी क्या है? वहीं तिलक लगा लेना होगा।
तो दुल्हन बना दिए थे। लोटा दे दी।
ये भगवान का दुल्हन बने नहीं है क्या? सब तो बन चुके हैं, सब कर्म तो किए हैं, काम नहीं बने। कभी नारी का कभी किसी का सब रूप में रखे हैं, उनका किसी रूप में पूजा कर सकते हो, कोई ऐसी बात थोड़ी है।
6টা বেজে গেছে।
कैसे? हाँ, तो भैया को दो दो चढ़ा दी।
পুজোর থেকে এসেছি, এখন যাচ্ছি একটু মঙ্গলবাজারে, মঙ্গলবাজার ঘুরতে। আমরা আজকে গোলাপিদের বাড়িতে এসেছি, তো গোলাপি কি কি খাবার জোগাড় করেছে তাই দেখো। কেমন বানিয়েছে দিদি খাবার কিটি? দারুণ চা করেছে জি গোলাপি। এখন 7:30 বেজে গেছে, 7:30 বেজে গেছে বল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগে অবশ্যই একবার জানিয়ে যাবে সবাই।